আমি চাই যাতে আমার আমার কেউ যদি একটা দোকানের ব্যবস্থা করে দেয়, আমি একটু দোকানদারি করে খাইতাম। আমি মানুষের দ্বারা কয়দিন হাত পাতবো, একদিন দুই দিন তিন দিন দিবে।
সুবহানাল্লাহ, চিন্তা করতে পারেন ওনার মতো লোক তো রাস্তায় খাড়ায় ভিক্ষা করার কথা, কিন্তু ওনার মনের জোর দেখেন উনি মানুষের তো ভিক্ষা করতে চায় না, উনি চায় একটা দোকান দিয়ে দেও কেউ, সেই দোকানটা উনি চালাই খাবে, ভিক্ষা করবে না। ওনার মতো লোক যদি মসজিদের গেটে দাঁড়ায় বৈশা শহরে করে এত দুই চার পাঁচ হাজার টাকা পায়, কিন্তু ওনার চিন্তাধারা হয়েছে ওনার যদি কেউ একটা দোকান দিয়ে দেয় ওই দোকানদারি করবে, তাইলে ওনার স্ত্রী আর বাইরে যাই কষ্ট করতে হইবে না। আর কি আর
আর ইচ্ছে হয়েছে আমার একটা যদি কেউ, আমি মনে করেন নামাজ পড়তে পারি না, এই যে কালকে শুক্রবার গেছে জুম্মার নামাজ আমি পড়তে পারি না। আমি চাই যে একটা একটা ইলেকট্রিক হুইল চেয়ার হইলে আমি একটু মনে করেন নামাজ পড়তে পারতাম, জুম্মার নামাজ জামাতের সাথে আদায় করতে পারতাম সবার লাগে।
সুবহানাল্লাহ, মানে ওনার কথা থেকে বোঝা উনি বাসা বইয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু জুমার নামাজটা পড়তে পারে না, কারণ বাসায় তো আর জুমা হয় না, জুমার মসজিদই তো আলাদা।
যদি
উনি তো মসজিদে যাইয়ে জুমার নামাজ পড়তে চায়, কিন্তু কোনো দয়াবান ব্যক্তি যদি চান একটা হুইল চেয়ার কিনে দেবেন ইলেকট্রিক, তাহলে উনি চালাইয়ে মসজিদে নামাজ পড়তে হবে। দেখেন আল্লাহ তাআলা আমাকে শারীরিক অবস্থা কত রাখছে, কিন্তু আমরা তারপর নামাজ পড়তে। আর ওনার মনের জোর দেখেন ভাই, সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করুক। প্রিয় দিনী ভাই, দেশ ও প্রবাসে যারা দেখতেছেন, তারা যদি মনে করেন যে আপনার দানকৃত টাকা দিয়া সওয়াবের আশা হইবে বা সওয়াব হইবে এইরকম, তাহলে এই ব্যক্তিদের জন্য কিছু আপনারা করেন। তার মনের জোরটা দেখেন, সে একটা হুইল চেয়ার চাই ইলেকট্রিক, সেটা দিয়ে উনি জুমার নামাজ পড়তে যাইবে। প্লাস উনি যদি একটা দোকান দিয়ে দেন, উনি মানুষের কাছে হাত পাততে চায় না, উনি কষ্ট করতে চায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ভিক্ষাবৃত্তি এরা মানা করছে, কিন্তু উনি কিন্তু চেষ্টা করলে ভাই দুই চার পাঁচ হাজার টাকা কামাই করতে, ওনার স্ত্রী মাসের বাজে কাজ করা লাগে না। তবে আমরা কিছু বাজার সদায় আছি, যদিও এই যে বাজার সদায় আছি তাতে ওনার পানি গরম হইবে না, দুই চার পাঁচ দিন হয়তো একটু হইতে পারে। তবে একটা কথা, আসলে দান টাকা যে আমরা যেটা করছি এটাতে কিছু হইবে না, পানি গরম হইবে না, কিন্তু বিশেষ করে আপনার কাছে অনুরোধ, ভিডিও বেশি শেয়ার দেন। আর দেই আল্লাহ তাআলা কুদরতি হাতদার ওনার জন্য একটা হুইলচেয়ার ব্যবস্থা করে দেয় কিনা। আর আল্লাহ তাআলা কুদরতি হাতদার যদি কোনো দয়াবান ব্যক্তি, হৃদয়বান ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি, যার টাকা আছে, ধন সম্পদ আছে, যদি চিন্তা করে পরকালে মুক্তির জন্য এই লোকটা অসহায়, হ্যাঁ ভিক্ষা করা লাগবে না, ভিক্ষা করতে আমি দিব না, এরকম যদি কোনো দিনই ভাই আপনার সামনে ভিডিও যাইতে পারে, তাহলে
গরিব অসহায়ের পাশে যদি থাকে, গরিব অসহায়ের পাশে থাকলে কারো দান বিফলে যাইবে না। এই এই দুনিয়ায় বে দান করে যাবে, ওই দুনিয়ায় আখেরাতে আল্লাহর কাছে যেই পাইবে সবাই।
তাই আপনাদের কাছে অনুরোধ হলো ভাই, উনি কিন্তু ভিক্ষা করতে পারতে, ভিক্ষা যাইবে না, কিন্তু একটা দোকান যদি আপনার কোনো দিনই ভাই দিয়ে দেন, যদি আর কিছু না পারেন একটা মোটরসাইকেল ধরে একটা মেশিন কিনে যদি একটা দোকান লইয়ে বয় দিতে পারি, তাইলে ওই ফ্যামিলিটা চলে যায়। সারাদিন খাইতে পাইতে দুই হাজারটা দুই এক হাজারটা একটা ছোটো বাচ্চা লইয়ে যদি গাড়িটা দুই টুই এত দুই এক হাজারটা ইনকামের সংসার চাইতে পারে। তাই ভিডিও বেশি বেশি শেয়ার দেন। তা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।